নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। SIR নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। সদ্য বিহারে SIR কমপ্লিট হয়েছে এবং ভোটের তারিখ ঘোষণা হয়েছে। তাই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সূত্রে খবর, যে রাজ্যগুলিতে আগামীতে ভোট রয়েছে সেই রাজ্যগুলিতে SIR প্রক্রিয়া হবে। সেই মোতাবেক বাংলাও SIR শুরু হতে পারে নভেম্বর থেকে। SIR হওয়ার জন্য প্রায় গত এপ্রিল মাস থেকে যে কর্মীদের দ্বারা SIR কমপ্লিট করা হবে, বিএলও থেকে শুরু করে সব রিক্রুটমেন্ট হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। সেই SIR রাজ্যে করা যাবে না বা এসআইআরে বৈধ ভোট বাদ দেওয়া যাবে না, এটা নিয়ে তৃণমূল দল অর্থাৎ শাসক দলের বক্তব্য। অপরদিকে বিরোধী রাজনৈতিক দল বিজেপির বক্তব্য, SIR এর মাধ্যমে অবৈধ ভোটারদের, মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। SIR করলে তৃণমূলের ভোট কমে যাবে। তৃণমূলের দাবি, SIR এর মাধ্যমে কোনো বৈধ নাগরিকের ভোট বাদ দেওয়া যাবে না। তার মধ্যে খবরে প্রকাশ, নাম শুধু রয়েছে বক্স বক্স, ঠিকানা ফুলস্টপ, যাদবপুরে নাকি ভোট দেন এরা। তাহলে এই যে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে কিন্তু কোনো ধরনের তাদের চিহ্নিতকরণ বা নাগরিকের নাম ঠিকানা এগুলো নেই, তারাও কি এতদিন থেকে রাজ্যে ভোট দিচ্ছেন? অবশ্যই এই জন্য SIR হওয়া দরকার। মৃত ভোটার, অবৈধ ভোটারদের বাদ দেওয়ার জন্য। কিন্তু মনে রাখতে হবে, কোনো বৈধ নাগরিকের জন্য ভোটাধিকার খারিজ না করে এই SIR এর মাধ্যমে।